সি প্লাস টিভির সকল দর্শকরে শুভেচ্ছা জানাই। অনারা জানন, আজ রোববার সকাল আটটা দশ মিনিটে রাঙামাটির কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র আঁর পিছনে আছে এই স্পিলওয়ে, যিয়ানরে জলকপাট বুলি হয়, ষোলোয়ান গেট ছাড়ি দিয়ে, ছয় ইঞ্চি গরি ছাড়ি দিয়ে, ষোলোয়ান গেট ছয় ইঞ্চি গরি ছাড়ি দিয়ে, যার ফলে প্রতি সেকেন্ডে নয় হাজার কিউসেক পানি অনার ওই কাপ্তাই লেকত্তুন কর্ণফুলী নদীর মধ্যে নিষ্কাশন অর। অনারা জানন, কাপ্তাই লেকর পানি ধারণ ক্ষমতা একশো নয় ফুট মিন সি লেভেল, কিন্তু গতকাল রাতিও একশো আট ফুট মিন সি লেভেল পানি ক্রস গইজ্জে, যার ফলে এই মানে বিপদসীমার ঊর্ধ্বে ক্রস গইজ্জে। এই তথ্য জানাইয়ে দে কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রর ম্যানেজার এটিএম আব্দুল জাহের, যার ফলে এই পিডিবি কর্তৃপক্ষ লেক ব্যবস্থাপনা কমিটির বেগ্গুনর হতা হই আজ রোববার সকাল আটটা দশ মিনিটে এই পানি বিদ্যুৎ কেন্দ্রর ষোলো গেট ছাড়ি দিয়ে এই পানি কাপ্তাইরে, রাঙ্গুনিয়া, রাউজান, হাটহাজারী, ওইখানে বঙ্গোপসাগর যাইবো। তবে পিডিবি কর্তৃপক্ষ আতঙ্কিত নইবার কোনো কথা নাই। মানে এরকম ছয় ইঞ্চি করে পানি প্রায় সময় আগেও গত প্রতি বর্ষা হলে ছাড়ছি। তবে এত অনেকে হয়তো আতঙ্কিত, নিচে মানে নিচে ঘরবাড়ি ফুরি ইয়ে ডুবি যাইবো কই, কিন্তু বিষয় আদৌ পিডিবি কর্তৃপক্ষ তো আদৌ এদ্দুর নয়, বেশ পানি ইন বঙ্গোপসাগর যাই পরিব পরিব। ঝুলন দত্ত, C plus TV, Kaptai.